অক্টোবর মাসের পর থেকে উত্তর গোলার্ধের দিন ছোট হতে শুরু করে আর বড় হতে থাকে রাত। এখন গ্রীষ্মকাল বিদায় নিয়েছে এবং শীতের আগমনে প্রত্যেকটা দিনের তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে। এইখানে আর কিছু সপ্তাহের মধ্যেই বরফের নিচে ঢাকা পড়ে যাবে সবকিছু। পাখির চোখে উপর থেকে দেখলে শহরটিকে মনে হবে এক প্রেতপুরী। আসন্ন কয়েক মাসে এই পুরো অঞ্চল একটি বড় ফ্রিজারে পরিণত হতে চলেছে। আর কয়েকদিন পরে এখানে তাজা খাবার পাওয়াটাও কঠিন হয়ে যাবে এবং পানীয় জলও সহজলভ্য থাকবে না। আমরা কথা বলছি সাইবেরিয়াকে নিয়ে। যদিও আগের কথাগুলো বিশ্বের অন্য অংশের মানুষের কাছে শুনতে কষ্টকর লাগতে পারে, কিন্তু সাইবেরিয়ার বাসিন্দাদের জন্য এই পরিস্থিতি খুবই স্বাভাবিক। তারা তাদের জীবনকে এখানকার কঠিন পরিবেশের সাথে অত্যন্ত সুন্দরভাবে মানিয়ে নিয়েছে। সাইবেরিয়ার নাম শুনলেই মনে পড়ে নিষ্ঠুর এক শীতকাল, যেখানে শীতকালের তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের বহু নিচে নেমে যায়, যেখানে গরম পানি বাতাসে ছুঁড়ে দিলে তা মাটিতে পড়ার সাথে সাথেই বরফে পরিণত হয়। এখানে ঠান্ডা এবং প্রবল হাওয়ার মাঝে শ্বাস প্রশ্বাস চালানোটাও কঠিন। এই রকম কঠিন পরিবেশের মধ্যেও সাইবেরিয়াতে প্রায় চার কোটি মানুষ বসবাস করে। আমরা আগের এপিসোডে আলোচনা করেছি সাইবেরিয়ার অত্যন্ত ঠান্ডা রিজন ইয়াকুৎস্ক নিয়ে, যেখানে শীতকালের তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি ছাড়িয়ে যায়। এছাড়াও জেনেছি সাইবেরিয়ার রিজনে বাস করা যাযাবর সম্প্রদায় নেনের জাতিকে নিয়ে। কিন্তু আজকের এপিসোডে আমরা পুরো সাইবেরিয়াকে নিয়েই আলোচনা করব। জানবো এখানকার মানুষের জীবন ব্যবস্থা, জানবো সাইবেরিয়াকে ঘিরে থাকা অজানা সব রহস্যময় বিষয়। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাশিয়ার সবচেয়ে বৃহৎ অঞ্চল হচ্ছে সাইবেরিয়া। সাইবেরিয়া নামটি এসেছে মঙ্গোলিয়ান শব্দ শিবির থেকে, যার অর্থ ঘাসে ঢাকা সুন্দর দেশ। তবে নামের সাথে এর প্রাকৃতিক পরিবেশ পুরোপুরি আলাদা। রাশিয়ার প্রায় সাতাত্তর পার্সেন্ট এলাকা এই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত। শুধু সাইবেরিয়া নিয়েই যদি দেশ গঠিত হতো তাহলে এটি হতো পৃথিবীর সবচেয়ে বড় দেশ। সাইবেরিয়া পূর্ব উরাল পর্বতমালা থেকে পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং উত্তর মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এর উত্তরে উত্তর মহাসাগর এবং দক্ষিণে কাজাকিস্তান, মঙ্গোলিয়া ও চীন সীমান্ত। সাইবেরিয়ার ক্ষেত্রফল প্রায় এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার, কিন্তু এত বড় অঞ্চলে জনসংখ্যা মাত্র চার কোটি। সাইবেরিয়াতে প্রতি বর্গ কিলোমিটারে অর্থাৎ সাত দশমিক আট বর্গ মাইল, যা পুরো অস্ট্রেলিয়ার সমান। এইখানে মাত্র গড়ে মানুষ বাস করে তিনজন। এর থেকে আপনি ধারণা পেতে পারেন পুরো অস্ট্রেলিয়া মহাদেশে মাত্র তিনজন মানুষ বাস করে। তাহলে ভাবতেই পারছেন এই অঞ্চল ঠিক কতটা জনশূন্য। এখানে মানুষের জন্য বসবাস করা খুবই চ্যালেঞ্জিং বিষয়। এখানে বাড়িঘর নির্মাণের আগে করা হয় বিভিন্ন ধরনের পরিকল্পনা। সাইবেরিয়ার লোকেরা তাদের বাড়িগুলোর দেয়াল, জানালা এবং দরজা খুব ভালোভাবে ইনসুলেটেড রাখে, যাতে ঘরের ভেতরের গরম বাইরে বের হতে না পারে। বাড়িগুলোর ভেতরে থাকে গ্যাস চালিত হিটার, যার সাহায্যে পুরো ঘর গরম করা হয়।
সাইবেরিয়ার মাটির নিচে প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার রয়েছে, যার ফলে এটি বেশ সস্তা হয়। আর এই কারণে বাকি দেশগুলোর থেকে এইখানে গ্যাসের দাম তুলনামূলক কম। এই প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে বাড়ি এবং রান্নাঘরের অন্যান্য প্রয়োজনীয়তাগুলো মেটানো সম্ভব। তবে গ্রামগুলোর পরিস্থিতি অনেকটাই আলাদা। বড় শহর এবং উপশহরগুলোতে প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের মাধ্যমে সরবরাহ করা হয়, কিন্তু দূরবর্তী ছোট গ্রামগুলোতে এই সুবিধা নেই। এইসব এলাকায় গ্যাসের সরবরাহ না থাকায় বাসিন্দারা নির্ভর করে জঙ্গল থেকে সংগ্রহ করা শুকনো কাঠের উপর। প্রায় প্রতিটি পরিবার শীত আসার সাথে সাথে পর্যাপ্ত কাঠ সংগ্রহ করে রাখেন। এরপর শীতকালে সেই কাঠ বাড়ির ভেতরে তৈরি করা বড় চুল্লি জাতীয় হিটারে ব্যবহার করা হয়। এর মাধ্যমে ঘরগুলো এতটাই উষ্ণ থাকে যে বাইরের তাপমাত্রা মাইনাস সত্তর ডিগ্রি হলেও ঘরের ভেতরের তাপমাত্রা থাকে মাইনাস পঁচিশ ডিগ্রি, যার ফলে তা অনেকটাই বসবাসযোগ্য হয়ে যায়। শীতকালে এই এলাকাগুলোতে তাজা ফল এবং সবজির কথা কল্পনাও করা যায় না। বেশিরভাগ বাড়িতে গ্রীষ্মকালের উৎপন্ন ফল এবং সবজি সংরক্ষণ করে রাখা হয়, যাতে শীতে সেগুলো খেয়ে প্রয়োজনীয় ভিটামিন পাওয়া যায়। তবে শুধু এই ফল এবং সবজির ওপর নির্ভর করে টিকে থাকা সম্ভব নয়। এই কঠিন আবহাওয়ায় শরীরের বেশি শক্তির প্রয়োজন হয়, যা মেটাতে দরকার মাছ এবং মাংস। এখানে ফ্রোজেন মিট মার্কেট পাওয়া যায় খুব সহজেই, যেখানে প্রয়োজন অনুযায়ী মাংস কেনা যায়। এছাড়া যারা লেক এবং নদীর ধারে বসবাস করেন তারা জমে থাকা বরফে গর্ত করে মাটির নিচে মাছ ধরতে আসেন। খাবারের পাশাপাশি সাইবেরিয়ার মানুষদের জন্য পানীয় জলের ব্যবস্থাও একটি বড় চ্যালেঞ্জ। বড় শহরগুলোতে পাইপলাইনের মাধ্যমে পানি সরবরাহ করা হয়, কিন্তু গ্রামগুলোতে এই সুবিধা নেই। ছোট গ্রামের মানুষ এই সমস্যার একটি অনন্য সমাধান বের করেছেন। শীতের শুরুতেই তারা আশেপাশে জমে থাকা নদী এবং হ্রদ থেকে বড় বড় বরফের টুকরো কেটে নিয়ে আসেন এবং সেগুলো বাড়িতে জমা করে রাখেন। তারপর প্রয়োজনে তারা এই বরফ গরম করে গলিয়ে পানীয় জল হিসেবে ব্যবহার করে। এইভাবে সাইবেরিয়ার বাসিন্দারা একদম শুদ্ধ প্রাকৃতিক পানি পান করতে সক্ষম হন। সাইবেরিয়ার জীবনযাত্রা প্রায় প্রতিটি দিক থেকে পৃথিবীর অন্য অংশগুলোর থেকে সম্পূর্ণ আলাদা এবং এটি তাদের কাপড় ধোয়ার মতো একেবারে সাধারণ কাজেও প্রযোজ্য। পানির জন্য জমা করা বরফের টুকরোগুলো এতটা বেশি নয় যে তা কাজের জন্য ব্যবহৃত হতে পারে, তাই এই কাজের জন্য সাইবেরিয়ান প্রকৃতির ওপর নির্ভর করে। সাইবেরিয়ায় কঠিন চ্যালেঞ্জগুলোর পাশাপাশি রয়েছে কিছু বিখ্যাত প্রাকৃতিক সম্পদ। সাইবেরিয়ার সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এর বৈকাল লেক, যা পৃথিবীর সবচেয়ে গভীরতম হ্রদ। এটি বছরের বেশিরভাগ সময় বরফ দিয়ে জমে থাকে, কিন্তু তারপরও স্প্রিং এবং সামার মৌসুমে এটি সেজে ওঠে নতুনভাবে। এর গভীরতা প্রায় এক হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার, যা এটিকে বিশ্বের সবচেয়ে বড় হ্রদ হিসাবে পরিণত করেছে। বৈকাল লেকের পানি এতটাই পরিষ্কার যে এর প্রায় চল্লিশ মিটার পর্যন্ত পানি স্পষ্টভাবে দেখা যায়।
এছাড়াও এটি এমন একটি স্থান যেখানে শান্ত জলরাশি, বিশাল পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিশে তৈরি করে এক অপরূপ দৃশ্য, যা পৃথিবীর আর অন্য কোনো স্থানে খুঁজে পাওয়া কঠিন। বৈকাল লেকের জীববৈচিত্র্য অত্যন্ত বৈচিত্র্যময়। বৈকাল লেকের সবচেয়ে বিশেষ প্রাণীগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বৈকাল সিল, যা শুধু এই লেকেই পাওয়া যায়। এই লেকটি জীববৈচিত্র্য এবং প্রকৃতির এক অমূল্য রত্ন, যা পৃথিবী জুড়ে বিজ্ঞানীদের কাছে এক গবেষণার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বৈকাল লেকটি ভূতাত্ত্বিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর অত্যন্ত প্রাচীন জলাশয়, যার বয়স প্রায় পঁচিশ কোটি বছর। সাইবেরিয়ার প্রকৃতির অন্যতম সম্পদ হল এর খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস। রাশিয়ার মোট প্রাকৃতিক সম্পদের সত্তর পার্সেন্ট এই সাইবেরিয়ার অঞ্চলেই পাওয়া যায়। বিশেষত পশ্চিম সাইবেরিয়ার বিশ লাখ বর্গ কিলোমিটার এলাকার প্রাকৃতিক গ্যাস উৎপাদনের জন্য বিখ্যাত। এটি রাশিয়ার অর্থনৈতিক উন্নয়নের প্রধান চালিকা শক্তি। এছাড়াও সাইবেরিয়াতে রয়েছে বিখ্যাত ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে, যা বিশ্বের দীর্ঘতম রেলওয়ে। এটি মস্কো থেকে শুরু হয়ে প্রায় পাঁচ হাজার একশো একাত্তর মাইল বিস্তৃত এবং এই রেল লাইনের মধ্যে প্রায় একশোটি স্টেশন রয়েছে। যাত্রীরা সাত দিন ধরে এই রেলপথে ভ্রমণ করতে পারে, যা প্রকৃতি এবং সাইবেরিয়ার অপার সৌন্দর্য দেখার এক অন্যতম অভিজ্ঞতা। সাইবেরিয়ার প্রকৃতি এবং ইতিহাস সত্যিই রহস্যে ঘেরা। এখানে একটি অজানা ও রহস্যময় বিষয় ঘটে উনিশশো আট সালের জুন মাসে। এই সময় টুসুঙ্গা অঞ্চলে ঘটে যায় এক বিশাল বিস্ফোরণ, যা এখনও পর্যন্ত ইতিহাসবিদ এবং বিজ্ঞানীদের কাছে একটি রহস্যময় বিষয়। এটি ছিল অত্যন্ত শক্তিশালী বিস্ফোরণ, যা প্রায় দু হাজার বর্গ কিলোমিটার এলাকাব্যাপী গাছপালা এবং উদ্ভিদকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়। বিস্ফোরকের কেন্দ্রস্থল থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে পর্যন্ত গাছপালা সব উড়ে যায়। এছাড়াও প্রায় এক হাজার কিলোমিটার দূর পর্যন্ত শব্দ শোনা যায় এই বিস্ফোরণের। এই বিস্ফোরণের ফলে প্রায় তিন হাজার কিলোমিটার পরবর্তী অঞ্চল আঘাতপ্রাপ্ত হয়। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে এই বিস্ফোরণটি কেন হলো, এই বিষয়ে কারো সঠিক কোনো মতামত নেই। তাই হয়ে গেছে এটি পুরো পৃথিবীর কাছে একটি সবচেয়ে বড় রহস্য। বিজ্ঞানীরা অনেকদিন ধরে চেষ্টা করেছেন এই বিস্ফোরণের কারণ খুঁজে বের করার। বেশ কিছু গবেষণা অনুযায়ী এটি সম্ভবত একটি উড়ন্ত আকাশীয় বস্তু, যেমন একটি ধূমকেতু বা উল্কাপিণ্ড। এছাড়াও সাইবেরিয়ার মানুষদের মধ্যে রয়েছে বিভিন্ন সংস্কৃতি ও জাতি। এখানকার প্রধান জাতিগোষ্ঠীগুলো হলো আদিবাসী শিকারী, পশুপালক এবং জেলে। তারা সাইবেরিয়ার প্রতিকূল আবহাওয়ার মধ্যেও টিকে আছে এবং তাদের নিজস্ব প্রথা ও সংস্কৃতি ধরে রেখেছে। তার মধ্যে অন্যতম সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে এখানে বাস করা নেনেট সম্প্রদায়।
এই ছিল সাইবেরিয়া, যার শীতল ভূমির বুকে কত অজানা গল্প লুকিয়ে আছে আজও। হয়তো এর মধ্যে কিছু আমরা জানি, কিছু রয়ে গেছে অন্ধকারে। আপনার মনে কি প্রশ্ন জাগলো কমেন্টসে লিখুন, আমরা জানতে চাই আপনার ভাবনার কথা। এমন আরও বিস্ময়কর রহস্য আর অজানা সত্য জানতে আমাদের সাথেই থাকুন। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে এক নতুন এপিসোডে এক নতুন অভিযানের সাথে।